হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম পার্টি থ্রি পিস কালেকশনে। যারা এত সুন্দর সুন্দর party three piece, gorgeous party three piece নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে শুধুমাত্র পাইকারি, তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখাবো খুব সুন্দর পার্টি থ্রি পিস। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকে যে পার্টি থ্রি পিস দেখাবো, খুব দারুণ দারুণ পার্টি থ্রি পিস দেখাবো, একদম কম প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে যারা অনেক কম প্রাইজে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখাচ্ছি পার্টি থ্রি পিস। এখন যে ড্রেসটা দেখাচ্ছি মনে হচ্ছে না জর্জেটের উপরে, আসলে এটা একদম পিওর প্রিমিয়াম কটনের উপরে কিন্তু এই ড্রেসটা দেখাচ্ছি, অল ওভার সিকোয়েন্স করা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের ম্যাটেরিয়ালটা দেখেন, সেম জামা যেই ম্যাটেরিয়ালে করেছি সালোয়ার সেই ম্যাটেরিয়ালে দিয়েছি এবং দুপাট্টাটাও সেম সেই ম্যাটেরিয়ালে করেছি। দুপাট্টাটা একটু খুলে দেখাচ্ছি, দুপাট্টাটা কিন্তু অনেক কাজ করা, হ্যাঁ লং করে দেখাও, এই যে দেখেন খুব সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা, নেভি ব্লু, আসলে কালারটা ওইভাবে চলে যায়, ঠিক আছে, একদম ব্লু কালার, এটা ক্যামেরায় চলে আসতেছে না, ব্লু কালার, এত সুন্দর সুন্দর। আর সালোয়ারেও কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা কাজ থাকবে, প্রত্যেকটা। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির সুতি কাপড়ের উপরে এইরকম গর্জিয়াস কাজ করা। যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারের চারটা একটা বান্ডেল আছে, সেই বান্ডেলটা আপনাদের মেনটেন করতে হবে। প্রত্যেকটা কালারের চারটা একটা বান্ডেল আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এগুলো সুতির উপরে দেখেন প্রত্যেকটা ডিজাইন, 38, 40, 42, 44 এইরকম সাইজ থাকে, আবার কোনোটা 40, 42, 46 এইরকম ভাবে সাইজ থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ফুল কাজ করা থাকবে। খুলে দেখালে আজকে যেহেতু অনেক অনেক ড্রেস কালেকশন দেখাবো, অনেক সময় লেগে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা। এগুলোর ছবি কিন্তু আমাদের পেজে দেয়া আছে, আপনারা ফলো করে নেবেন। আমাদের পেজের নাম হচ্ছে ইউটিউব চ্যানেল, পেজের নাম একই, এক নামে এক দামে সবাই চিনে, NR fashion BD. ওখানে চলে আসলে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনের ছবিও দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যতক্ষণ ড্রেস থাকবে ততক্ষণই পাবেন। প্রত্যেকটা ড্রেস অন্যরকম একটা কালেকশন, ওড়না সালোয়ার ফুল কাজ করা, সেম সেম তিনোটা আইটেম কিন্তু একই ম্যাটেরিয়ালে দেওয়া, ওড়না সালোয়ার একই আইটেমে দেওয়া, জামা একই একই মানে একই ফ্যাব্রিক্সে তৈরি করা। খুব সুন্দর কালার কম্বিনেশন দিচ্ছি, এত সুন্দর গর্জিয়াস কাজ করা। যারা অনলাইনে খুব সুন্দর করে শো করে বিজনেস করে তারা আসলে খুব সুন্দর ভাবে এগুলো ডিসপ্লে করতে পারে। আমাদের তো পাইকারি এইভাবে বস্তা ভরে দিয়ে দেই, আর অনলাইনে যারা সেল করে, খুচরা যারা সেল করে, তারা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে। সেম ডিজাইনটা দিয়ে অনেকে আছে নর্মাল কাপড়ের উপরেও তৈরি করে, আর আমরা সেম ডিজাইনটা কিন্তু জর্জেটেও দিয়ে আগে সেল করেছিলাম, এখন কিন্তু সুতিতে নিয়ে আসছি। টেনশন করবেন না, আমরা কিন্তু জর্জেটের উপর খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো। এই যে এখন এত সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস গুলো হোলসেল প্রাইস একটা ধারণা দিয়ে দিব। এগুলো এত গর্জিয়াস প্রোডাক্ট, এত গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দোপাট্টাটা কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই পাটটা খোলো, দেখেন খুব সুন্দর, দুই ধারে একদম পাকিস্তানি ডিজাইনের মতো এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা, প্রত্যেকটা ড্রেস সিকোয়েন্স করা, ওড়না সালোয়ার একই ম্যাটেরিয়ালে তৈরি করা। অনেকে আছে ওড়না সালোয়ার দুর্বল দিয়ে দেয়, জামাটা একটু ভালো দেয়, এরকম না, আমাদের সেম সেম ম্যাটেরিয়ালে কিন্তু সবগুলো। এই যে সুতির উপর দুইটা আইটেম দেখাইছি, দুইটা আইটেমই খুব সুন্দর সুন্দর ছয়টা ছয়টা কালার আছে। আর এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা ধারণা দিয়ে দিচ্ছি, 1750 থেকে 1850 এর ভিতরে পেয়ে যাবেন। 1750 থেকে 1850 এর ভিতরে, 1800 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, তো এগুলো যারা যারা নিতে চাচ্ছেন আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেকেই চাচ্ছে পার্টি পরবে, বাট জর্জেট পরবে না, জর্জেটে অ্যালার্জি আছে, জর্জেটে শরীর গরম লাগে, অনেকে অনেক রকম অ্যালার্জি, কিন্তু জর্জেট পরার অন্যরকম একটা চাহিদাও আছে। তো দেখা যাচ্ছে এই সুতি সুতি মালগুলো অনেকেই চাচ্ছে পার্টির উপরে, সেই পার্টি মালগুলো সুতির উপরে আমরা নিয়ে আসলাম এই কালেকশন গুলো। এখন চলে যাব, দেখেন অনেকগুলো দুপাট্টা, অনেকগুলো কাজের এখানে প্রোডাক্ট আছে সেগুলোর উপরে। এই যে এগুলো হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের একদম একদম দামি জর্জেটের ভিতরে খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন দিচ্ছি। আর এটা সালোয়ারটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল, ভিতরে ইনার সেটিং করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু ফুললি কাজ করা থাকবে। একটা দোপাট্টা অন্তত খুলে দেখাও, যেহেতু অনেক সময় লেগে যাবে সেই কারণে দোপাট্টাগুলো খুলছি না। দোপাট্টা হচ্ছে ফুল কাজ করা, ফুল কাজ করা, sequence embroidery plus sequence work করা, প্রত্যেকটা প্যানেলে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এইভাবে কাজ করা পাবেন। আর কালার গুলো দেখাই দিচ্ছি সেম সেম, কিন্তু আপনারা যে যেভাবে নিতে চান সেইভাবেই নিতে পারবেন। প্রত্যেকটার কিন্তু চারটা করে সাইজ আছে, প্রত্যেকটা কালারের সাইজ চারটা করে সাইজ আছে। যে যেভাবে নিতে চান সেইভাবে আমাদের কাছে চলে আসবেন, নিয়ে যাবেন। না আসতে পারলেও কোনো সমস্যা নাই, আপনারা অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে জর্জেটের উপরে, জর্জেটের উপরে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আপনারা পাবেন। তো এগুলো কিন্তু আমরা একেবারে একেবারে লস প্রাইজে ছেড়ে দিচ্ছি, একেবারে কম প্রাইজে ছেড়ে দিচ্ছি। এখনই সুযোগ আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নেওয়ার। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, চলে আসবেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর কালেকশন নিতে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যারা যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন না কেন, তারা ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। শুধুমাত্র পাইকারি, সেট ছাড়া আমাদের বিক্রি হয় না, অবশ্যই সেট সহকারে নিতে হবে। 4 পিসের যেমন এটা কালার, 4 পিসের একটা সেট হয়, ওইভাবে সেট ধরে নিতে হবে। দেখেন আরো কত সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অল ওভার মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, কারচুপির কাজ করা, ফুল ফুল কাজ করা। ওনাটা দেখেন, ওনাটা কিন্তু ফুল কাজ করা, একদম কোনো জায়গায় বাদ নাই। এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারটা দেখেন, প্যানেলে খুব কাজ করা। এই যে দেখেন দোপাট্টাটা ফুল গর্জিয়াস কাজ করা, কোনো কিছুতেই বাকি নাই। একটুখানি দেখাচ্ছি কারণ এখানে ডিসপ্লেটা কম আছে, আমাদের এখানে জায়গা যেই জায়গায় দাঁড়াচ্ছি দেখেন এই পাশেই কিন্তু আরেকটা সেলফ আছে, যেই জায়গা থেকে আমি ভিডিওটা করছি। আসলে ওইভাবে বড় একটা পেজ নিয়ে ভিডিও করতে পারছি না, যতটুকু পারছি আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। ওনা সালোয়ার আশা করি আর ওইভাবে দেখাতে হবে না। তো এইভাবে গর্জিয়াস কাজের পাবেন। আর এই যে জর্জেট যে প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি না, এই জর্জেট প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস কততে পাচ্ছেন? হোলসেল প্রাইস মাত্র 1950 থেকে 2000 টাকার ভিতরেই পেয়ে যাবেন। 1950 থেকে 2000 টাকার ভিতরে এই 2350 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন। কত সুন্দর করে আমরা দিয়েছি এই প্রোডাক্ট গুলো। প্রত্যেকটা ড্রেস এখানে 2350, 2550 হোলসেল প্রাইসের দামের ড্রেস দিয়ে দিচ্ছি। দেখেন ড্রেস, দেখেন ড্রেস কত প্রকার কি কি এইসব দেখে বুঝতে হবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা স্টিচ, প্রত্যেকটা কাজ আমরা এত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছি। এমব্রয়ডারিটা এত এত স্টিচ খরচ করেছি যেটা দেখলেই বুঝবেন। সামনাসামনি আরো সুন্দর, সামনাসামনি আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, ওড়না সুন্দর, দোপাট্টা সুন্দর, সালোয়ার সুন্দর, সবকিছু সুন্দর। প্রত্যেকটার প্যানেলের ব্যাক সাইডেও কাজ করা আছে। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনাদের দিচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। ওকে, প্রত্যেকটা কালারে চারটা করে সাইজ আছে, প্রত্যেকটা সাইজ নিলে পরে আপনাদের সেল করতে সুবিধা হবে, সেইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখালাম, অবশ্যই আমরা একটা লাইক পেতে পারি। আমাদের অনেক কাস্টমার আছে শুধু দেখে লাইক দেয় না, লাইক দেয় না, খুব কষ্ট লাগে মনটার ভিতরে, কারণ আমরা তো কোনো বিনোদন দিতে পারি না, আমাদের প্রফেশনালি চ্যানেল। এবং যদি বিভিন্ন জায়গায় থেকে ভিডিও করতাম হয়তো বা কিছু লাইক পাইতাম, খুচরা দিলে লাইক পাইতাম, কারণ পাইকারি তো, পাইকারিতে বেশি একটা কদর পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। যদি এতটুকু আমাদের প্রতি সহানুভূতি হন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, পাশে থাকবেন, ব্যবসা শুরু করে দিবেন। যে যেখান থেকে বসে আছেন ব্যবসার জন্য নেন। মাত্র 6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন, একটা বান্ডেল মেনটেন করলেই পেয়ে যাবেন। যে যেভাবে নিতে চান চলে আসবেন আমাদের এইখানে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো প্রাইজের একটা কস্টিং প্রাইস কিন্তু আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। প্রথমে যে সুতি ব্রাইডাল ড্রেসগুলো দেখাইলাম, থ্রি পিস কালেকশন গুলো, ওগুলো দিয়ে দিলাম আপনাদের মাত্র 1750 থেকে 1800-র ভিতরে। এর পরবর্তী জর্জের যে কালেকশন গুলো দেখালাম সেগুলো দিয়ে দিলাম 1950 থেকে মাত্র 2000 টাকার ভিতরে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রত্যেকটা এই ড্রেসটাতে খুব সুন্দর জারকান ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে 38, 40, 42, 44, কোনোটাতে 46ও আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট যেই আরো প্রোডাক্ট আছে, আচ্ছা আরেকটু দেখাচ্ছি। নেক্সটে আরো অনেক অনেক প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে কারখানায়, 1 পিস, 2 পিস, 3 পিস, অনেক অনেক মানে অনলাইনে ভাইরাল করা 2 পিস কালেকশন, যে যা নিতে চান সব নিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, আমরা অনেক অনেক ভিডিও দিয়ে রাখছি, কিংবা ফেসবুক পেজটা ভিজিট করবেন, অনেক সময় পেজে আমরা ছবিও আপলোড করছি। যার যেইভাবে ভালো লাগে সেইভাবে নিয়ে আপনাদের দোকানটা সাজাতে পারেন, কিংবা অফলাইনে অনলাইনে যে যেভাবে সেল করতে চান সেল করতে পারেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।